ভারতীয় মিডিয়া জোরে সোরে অপতথ্য ছড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ অবস্থায় জাতীয় ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে এই মন্তব্য করেছেন তিনি। জানিয়েছেন, জাতীয় ঐক্যের ডাকে তিনটি বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এ সময় প্রেস সচিব জানিয়েছেন, দেশের প্রকৃত অবস্থা পর্যবেক্ষণে আন্তর্জাতিক মিডিয়াগুলোকে আহ্বান জানানো হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ব্রিফিং।
আর আগামীকাল এবং তার পরের দিন, আগামীকাল সেখানে আপনারা জানেন যে বাংলাদেশ পার্সোনাল কোনো রিজন, তো আমরা এটা বলছি।
ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশ নিয়ে ভারত আক্রমণাত্মকভাবে অপতথ্য ছড়াচ্ছে।
আজকে ছাত্রনেতা যারা আছেন, অনেকে আছেন যারা বৈষম্য বিরোধীতে ছিলেন, যারা আন্দোলনে ছিলেন, আন্দোলনে ছাত্রদের
অপতথ্যের কারণেই হাইকমিশনে হামলা হচ্ছে। এর সম্পূর্ণ দায় ভারতের মিডিয়ার। পূর্ব নির্ধারিত ধারণা নিয়েই ভারত অপতথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, এমন মনোভাব বজায় থাকলে আলোচনা সম্ভব হয় না।
ছিলেন, তারা যারা আমাদের দেশকে নিয়ে এক ধরনের মিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, মূক ও বধিরের মতো থেকে না, সে যেটা বলছে সেটাই সত্য, উইদাউট চেকিং their news তারা এই ধরনের মিথ্যা অপতথ্য ছড়াচ্ছেন এবং এর ফলে এই ইন্ডিয়ান জনগণ বা একটা অংশ তারা এটাকে ভায়োলেন্সকে ইনসাইট করছেন। প্রি ডিটারমাইন্ড আপনার স্ট্যান্ড থাকে যে এখানে এটা হচ্ছে, তাহলে তো আর সত্যিকার অর্থে কথাও তো বেশি এগোনো যায় না।
বাংলাদেশের প্রকৃত পরিস্থিতি পর্যবেক্ষণে আন্তর্জাতিক মিডিয়াগুলোকে আহ্বান জানানো হয়েছে বলেও জানান শফিকুল আলম।
প্রফেসর ইউনূস কিন্তু নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে যেই যে মাইনরিটি রিপ্রেশনের কথা বলা হয়, তো আপনি আপনাদের এখান থেকে সাংবাদিকদের উৎসাহিত করেন তারা যেন বাংলাদেশে আসে। আমি নিজে বিবিসির সাথে কথা বলেছি, আমি সিএনএনের সাথে কথা বলেছি, আমরা সবাইকেই বলছি এবং অনেকে এসছেন এবং অনেক ভালো ভালো রিপোর্টও হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে পুরো জিনিসটা আমরা দেখছি যে ইন্ডিয়ান মিডিয়া আসলে আগেই ডিটারমাইন করে রেখেছে এখানে কি হয়েছে।
ভারতের এই অপচেষ্টা রুখে দিতে জাতীয় ঐক্য ধরে রাখার ওপর জোর দেন প্রেস সচিব।
কিছুদিন আগে বাংলাদেশে যারা মাল্টিন্যাশনাল, আমাদের ওপেননেস আছে, আমাদের সমস্ত অ্যাক্টিভিটিসে আমরা খুব ট্রান্সপারেন্ট।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।